মানুষের শেষ ঠিকানা কবর খোঁড়ার কারিগর কিশোরগঞ্জের ইটনা উপজেলার মনু মিয়া। পরম দরদ আর ভালোবাসা দিয়ে তিনি সাজান মুসলমান ব্যক্তির শেষ ঠিকানা কবর। কারো মৃত্যুর সংবাদ কানে আসা মাত্রই খুন্তি, কোদাল, ছুরি, করাত, দা, ছেনা সহ সহায়ক সব যন্ত্রপাতি নিয়ে টকবগে এক ঘোড়ার পিঠে চড়ে ছুটে যান কবরস্থানে। এভাবেই কবর খননের কাজ করে তিনি পার করে দিয়েছেন তার সাতষট্টি বছরের জীবন। ঊনপঞ্চাশ বছর ধরে কোনো ধরনের পারিশ্রমিক কিংবা বকশিস না নিয়ে এ পর্যন্ত তিনি খনন করেছেন তিন হাজার সাতান্নটি কবর। মনু মিয়া কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার জয়সিন্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের বাসিন্দা। তার বয়স এখন সাতষট্টি বছর। জীবনভর কবর খোঁড়ার কাজ করতে গিয়ে নিজের দিকেই খেয়াল দেওয়া হয়নি মনু মিয়ার। রোগে কাবু হয়ে সম্প্রতি শয্যাশায়ী হয়ে পড়েন তিনি। চোদ্দ মে তাকে রাজধানীর একটি বেসামরিক হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই একরকম মুমূর্ষু অবস্থায় চিকিৎসা চলছে তার। স্বামীর পাশে আছেন স্ত্রী রহিমা বেগম। কবর খুঁড়তে দূরের যাত্রায় দ্রুত পৌঁছাতে নিজের ধানি জমি বিক্রি করে কয়েক বছর আগে একটি ঘোড়া কিনেছিলেন তিনি। ঘোড়াটি সচল রেখেছিল তাকে। বাড়িতে মনু মিয়া ও তার স্ত্রী রহিমা বেগমের অনুপস্থিতিতে অভিভাবক শূন্য হয়ে পড়ে ঘোড়াটি। শুক্রবার সকালে পাশের মিঠামইন উপজেলার হাসিমপুর ছত্রিশ গ্রামের একটি মাদ্রাসার পাশে পানির মধ্যে ঘোড়াটি মরদেহ পড়ে থাকতে দেখেন এলাকাবাসী। ঘোড়াটির বুকে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। হাসপাতালে চিকিৎসাধীন মনু মিয়ার শারীরিক ও মানসিক অবস্থার কথা ভেবে স্ত্রী ও স্বজনরা তার কাছে গোপন রেখেছেন ঘোড়াটির হত্যার কথা। মনু মিয়ার এমন সংকটকালেই বর্বরতার বলি হয়েছে তার প্রিয় ঘোড়াটি। বাড়িতে মনু মিয়া ও তার স্ত্রী রহিমা বেগমের অনুপস্থিতিতে অভিভাবক শূন্য হয়ে পড়ে পড়ে ঘোড়াটি। গত তিন দিন যাবৎ গ্রামবাসী কারো নজরে পড়েনি ঘোড়াটি। শুক্রবার সকালে পার্শ্ববর্তী মিঠামইন উপজেলার কাটখাল ইউনিয়নের হাসিমপুর ছত্রিশ গ্রাম থেকে গ্রামবাসীর কাছে একটি ফোন কলে আসে এই দুঃসংবাদটি। হাসিমপুর ছত্রিশ গ্রামের একটি মাদ্রাসার পাশের জমির পানির মধ্যে ঘোড়াটির লাশ পড়েছিল। খবর পেয়ে সেখানে ছুটে যান আলগাপাড়া গ্রামের তিন তরুণ যুবক। তারা গিয়ে মৃত অবস্থায় পড়ে থাকা ঘোড়াটিকে দেখতে পায়। বুকে ধারালো অস্ত্রের আঘাতে নিথর হয়ে পড়ে রয়েছে। হত্যাকাণ্ডের শিকার ঘোড়াটিকে শনাক্ত করতে যাওয়া তিনজনের একজন হল এস এম রিজন। তিনি জানান, মিঠামইন উপজেলার কাটখাল ইউনিয়নের হাসিমপুরের ছত্রিশ গ্রামে গিয়ে তারা এলাকাবাসীর কাছ থেকে জানতে পেরেছে ওই এলাকার শাওনের একটি স্ত্রী ঘোড়া রয়েছে। ওই স্ত্রী ঘোড়াটিকে নাকি মনু মিয়ার ঘোড়াটি আঘাত করে। ওই অপরাধে মনু মিয়ার ঘোড়াটির বুকে তারা ধারালো অস্ত্র বল্লম দিয়ে আঘাত করে এবং ঘোড়াটি মারা যায়। এলাকাবাসীর সূত্রে জানা গেছে, অভিযুক্ত শাওনের বাবার নাম আজমান এবং তার চাচার নাম হাসান মাস্টার। মনু মিয়ার স্ত্রী রহিমা বেগম বলেন, ওনার অবস্থা ভালো না, একমাত্র আল্লাহ পাকের রহমতেই উনি সুস্থ হতে পারেন। উনি জীবনে কারো কোনো ক্ষতি করেননি। এতদিন জানতাম ওনাকে মানুষ ভালোবাসে। ওনার এমন খারাপ অবস্থায় কি করে এমনভাবে ওনার প্রিয় ঘোড়াটিকে মানুষ মেরে ফেলতে পারল? এই খবরটা আমরা ওনাকে দিলে উনি কোনোভাবেই সহ্য করতে পারবেন না। কিশোরগঞ্জের জেলা পুলিশ সুপারের দায়িত্বে থাকা অতিরিক্ত পুলিশ সুপার মুকিত সরকার জানান, বিষয়টি খোঁজ খবর নিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।